আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন html tag ব্যবহার করে ওয়েব ডিজাইন করি, সেক্ষেত্রে ডেল ট্যাগ কোন কাজে ব্যবহার করা হয়? তো ডেল এর পূর্ণরূপ হচ্ছে ডিলিট। কোনো লেখাকে ডিলিট আকারে উপস্থাপনের জন্য, লেখার পরে একটা তার উপর দিয়ে একটা কাটা দাগ দেওয়ার জন্য এই ডিলিট ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। তো ডিলিট ট্যাগ ব্যবহার না করে এইভাবে আমরা এস বা স্ট্রাইক ট্যাগও ব্যবহার করা যায়। তো যা আমরা এর ব্যবহারটা দেখি, কারণ পরীক্ষায় যদি আসে এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, ওয়েব পেজ এর কোনো লেখাকে ডিলিট আকারে উপস্থাপনের জন্য ডেল ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে বা ডিলিট ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। এখন অনেকের মনে হতে পারে যে ডিলিট আকারে উপস্থাপন সেটা আবার কেমন কথা, ডিলিট হলে তো লেখা দেখাই যাবে না, তাই না? ডিলিট হয়ে যাবে। আসলে ওইরকম ডিলিট না। যেমন আমি একটা পণ্যের প্রাইস দুইশো টাকা, এখন ডিসকাউন্ট হয়ে দাম হয়েছে একশো ষাট টাকা, ওয়ান সিক্সটি। তাহলে আমি প্রথমে দুইশো লিখলাম, তার উপরে একটা কাটা দাগ দিলাম, তার নিচে লিখলাম একশো ষাট। তাহলে ওই যে দুইশোর উপরে একটা কাটা দাগ দেওয়ার জন্য, লাইন দেওয়ার জন্য, স্ট্রাইক থ্রু, লেখার উপর দিয়ে একটা লাইন দেওয়ার জন্য এই ডেল ট্যাগ ব্যবহার করা হয়। এখন এই ধরনের কাটা দাগ দেওয়ার জন্য তিনটা ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে, তিন ধরনের। একটা হচ্ছে ডিলিট ট্যাগ, একটা হচ্ছে স্ট্রাইক ট্যাগ, একটা S tag. Delete, S, strike, তিনটার কাজ এক। তো যাই হোক, এখন ডিলিট ট্যাগের গঠনটা এরকম লক্ষ্য করি, এই যে ডেল ওপেন, ডেল ক্লোজ, মাঝখানে যা লিখবো কন্টেন্ট আকারে সেটার উপর দিয়ে কাটা দাগ হবে আউটপুটে। যেমন আমি একটা গঠন দেখাচ্ছি, একটু উদাহরণ দেখাচ্ছি। এই যে মনে করি ব্যবহার করে দেখাইলাম ডিলিটের ওপেনিং ট্যাগ, ডিলিটের ক্লোজিং ট্যাগ, মাঝখানে লিখলাম this is deleted text. এখানে টেক্সট হিসাবে সামথিং লিখেছি, যাই লিখি না কেন আমি যখন দুই দিকেই আর ডেল ব্যবহার করব, এটা আউটপুটটা যদি দেখি তাহলে এই যে এই লেখাটাই এখানে প্রদর্শন করছে, তো মাঝখানে একটা কাটা দাগ, স্ট্রাইক, স্ট্রাইক থ্রু বলে এটাকে। এখন এই ধরনের কাটা দাগ দেওয়ার জন্য তিনটা ট্যাগ ব্যবহার করা হয়, তিন ধরনের। ডেল ব্যবহার করে করতে পারি, দুই দিকে এস ব্যবহার করে এস, সেক্ষেত্রেও কিন্তু এরকম কাটা দাগ হবে। আবার দুই দিকে যদি স্ট্রাইক লিখি সেক্ষেত্রেও কিন্তু এরকম দাগ হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কোনটা লিখব। আমরা যখন বাস্তবে ওয়েবসাইট ডিজাইন করব তখন ডেলও লিখতে পারি, স্ট্রাইকও লিখতে পারি, আবার এসও লিখতে পারি, সমস্যা নেই। এখানে যেহেতু ডেল সম্পর্কে বলছিলাম তাই ডেল সম্পর্কে আলোচনা করেছি। অর্থাৎ এই ডেল হচ্ছে একটি ডিলিট ট্যাগ, যা ব্যবহার করে লেখাকে ডিলিট আকারে উপস্থাপন করা যায়। তা আমরা যদি দুই মার্কসের জন্য এরকম ধাপে ধাপে গঠন সহ সুন্দরভাবে লিখতে পারি, আউটপুট সহ দুই মার্কস পাবো। অনেক সময় বলে ডেল ট্যাগ ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই অল্প অল্প করে একটা একটা করে প্রশ্ন ট্যাগের ব্যবহার আলোচনা করার চেষ্টা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের, বোর্ড প্রশ্নের সৃজনশীল সমাধান আমি প্লেলিস্ট আকারে তৈরি করে এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে বোর্ড প্রশ্নের সমাধান, সৃজনশীল প্রশ্নের সমাধান দেখে নিতে পারো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।